এটাকে ডাই বলছে।
আচ্ছা, হুম
তেরোটা মাল হয়ে গেল। এর মধ্যে এইটা হচ্ছে র মেটেরিয়ালস মেন প্রোডাক্ট, এটা S S four three zero, এটাকে ব্লিস্টার বলছে।
হুম হুম হুম
ব্লিস্টারের মধ্যে এর মধ্যে বসবে, বসে উনি এর মধ্যে এই খাঁচায় বসিয়ে দিল, দিয়ে ওপরে পাতা দিয়ে দিচ্ছে।
হুম হুম আচ্ছা,
এগুলো হেভি প্রেসারের মেশিন আছে, heavy pressure hydraulic machine.
hydraulic machine, হুম
এগুলো ম্যানুয়াল মেশিন হয়, পঁচিশ হাজার টাকা শুরু হয়, আর আমার আড়াই লক্ষ টাকার উপর মেশিনের দাম আছে, এর থেকেও দামি মেশিন হতে পারে দাঁড়িয়ে।
হুম আচ্ছা, এই
এই মালটা যেটা আমি বললাম যে খুলে যাওয়া, বেরিয়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া, লোকাল ব্র্যান্ডগুলো খুব সমস্যা।
হ্যাঁ,
আমরা পাতার ক্ষেত্রেও কোয়ালিটিটা সেইটা মেনটেন করি বলে একদম প্লেটের মতো, এবং যে কোনো নামি ব্র্যান্ড আর আমার ব্র্যান্ডকে রাখবেন এরকম স্ট্রেট স্টিলগুলো একদম কোয়ালিটিগতভাবে যা ভারতবর্ষের সেরা স্টিল কোয়ালিটি হতে পারে আমরা সেটাই নিয়ে আসি।
হুম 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 হুম
আমরা এসএস এর মালটা ইউজ করি।
হুম
এসএস এর মধ্যে দুটো গ্রেডেশন আছে, ফোর থ্রি জিরো, তার আমরা তিন ধরনের গ্রেডেশনের মাল আমরা তৈরি করে থাকি।
হুম
থেকে সস্তায় যেটা স্টিলের মাল আমরা দিচ্ছি, এটা আমরা ফ্যাক্টরি রেট রেখেছি পঞ্চাশ টাকায় তেরো পিস মাল আমরা রেখেছি।
হুম হুম হুম
আর কমন প্রোডাক্ট হচ্ছে স্কচ ব্রাইট। এই লম্বাটা হয় three by four আর চওড়াটা হয় প্রায় আঠারো থেকে কুড়ি এম এম।
three by four,
আমি ছিঁড়ে নিচ্ছি নাইলন প্যাড, hundred percent nylon pad.
হুম হ্যাঁ,
চার পাঁচটা ভ্যারাইটিস আছে, বাচ্চাদের ব্রাশ আছে, এগুলো গুজরাটে প্রোডাকশন হচ্ছে। ব্রাশগুলো আমরা পঞ্চাশ টাকা ফ্যাক্টরি রেটে দিতে পারবো, বারো পিস মাল।
পঞ্চাশ টাকা কত পিস থাকবে? বারো।
বারো।
নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার, আমার সুভাষ চ্যাটার্জি,
আচ্ছা, আপনার কোম্পানির নাম কি রয়েছে?
আমার কোম্পানির নাম রয়েছে R.S. ENTERPRISE.
আচ্ছা, এটা ঠিকানাটা একটু বলে দিন।
এটা তো N K Chatterjee street, Belgharia, Kolkata ছাপ্পান্নর মধ্যে পড়ছে। নিয়ারেস্ট আপনার স্টপেজ হচ্ছে, বাস স্টপ হচ্ছে পাওয়ার হাউস বেলঘরিয়া।
হুম হুম
কেউ নেমে চ্যাটার্জি পাড়া পূজা মণ্ডপ বললেই তার সামনে থেকে আমরা যে কাউকে গিয়ে নিয়ে চলে আসবো।
হুম পুরো গাইড করে দেবেন।
হ্যাঁ, গাইড করে নিয়ে আসবো।
আচ্ছা, মেনলি কি কি কাজ হচ্ছে এখানে, মানে কি কি দেখাবেন আজকে ভিডিওতে আমাদের?
এবং আমরা মূলত প্রোডাক্ট তৈরি করি steel wool Scotch Brite.
হুম আচ্ছা,
Steel wool Scotch Brite এমন একটা প্রোডাক্ট পশ্চিম ডেলি ইউজে পশ্চিমবাংলার যে কোনো বাড়িতে যে কোনো প্রান্তরে এটা ব্যবহারযোগ্য প্রোডাক্ট।
হুম ডেলি ডেলি ইউজে লাগে। হুম
আর কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি এটার মধ্যে নেই।
হুম
হিন্দুস্তান লিভার, আইটিসি, মেরিকো কোনো বড় নাম নেই, যারাই আছে লোকাল প্লেয়ার আছে, কিন্তু ইউজেবল প্রোডাক্ট আছে।
হুম হুম আচ্ছা, এটা কি তো আপনারাই তৈরি করছেন, ম্যানুফ্যাকচারিং করছেন?
হ্যাঁ, এটা কিছু র মেটেরিয়ালস আমরা নিয়ে আসি।
আচ্ছা, র মেটেরিয়ালস আমাদের দেখান, কি কি র মেটেরিয়ালস আনছেন আপনারা?
আমরা এই ধরনের স্টিল নিয়ে আসি।
আচ্ছা, হুম
এই স্টিলগুলো একদম কোয়ালিটিগতভাবে যা ভারতবর্ষের সেরা স্টিল কোয়ালিটি হতে পারে আমরা সেটাই নিয়ে আসি দাঁড়িয়ে।
হুম হুম আচ্ছা,
দিল্লি থেকে নিয়ে আসি, এই স্টিলগুলো লম্বা করে টেনে এরকম চওড়া করে এই বাটির মধ্যে বসিয়ে করি।
হুম আচ্ছা, এটা নিয়ে এসে এটাকে আপনারা মেশিন এর সাহায্যে রেডি করছেন?
একদম। এই স্টিলের ক্ষেত্রে একটু ডিফারেন্স আমি বলে দিই। স্টিলটা অনেকেই বিভিন্ন জায়গাতে অনেক সস্তাতেও মাল বিক্রি করে, সেটা জিআই হয়, লোহার মালের ওপর পালিশ করা থাকে, যেগুলো আপনার চার দিন পাঁচ দিনের মধ্যে ভেঙে যায়।
হুম হুম আচ্ছা, হুম।
আর কিন্তু রেপুটেড ব্র্যান্ড কোনো কোম্পানি পশ্চিমবঙ্গে যারা আছে তারা এসএস এর মাল ইউজ করে, আমরা এসএস এর মালটা ইউজ করি।
আচ্ছা। হুম
এসএস এর মধ্যে দুটো গ্রেডেশন আছে, ফোর থ্রি জিরো তার মধ্যে সব থেকে ভালো গ্রেডেশন, যেটা যে কোনো বড় নামের কোম্পানিগুলো যারা চলছে এই মুহূর্তে মার্কেটে তারা ব্যবহার করে।
হুম হুম
আমরাও এসএস ফোর থ্রি জিরোই ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা যদি আপনারা রেডি করছেন, এই যে পাতাটা, এই পাতার মধ্যে কিরকম কি ভাগ রয়েছে আমাদেরকে একটু বুঝিয়ে দিন। এই যে এই যে তিনটে পাতা রয়েছে,
আমি মেশিনটাকে একবার আপনাকে দেখিয়ে দিই যে লোকাল লোকাল মেশিন কিভাবে তৈরি হচ্ছে।
হ্যাঁ, মেশিনটা কিভাবে তৈরি হচ্ছে,
এখানে আমার দত্তবাবু মূলত দেখেন, উনি দেখিয়ে দেবেন।
হুম হুম
মার্কেটে যে পাতাগুলো কোম্পানিগুলো লোকাল চলে তাদের পাতাগুলো অনেক সময় খুলে বেরিয়ে আসে, এটা মার্কেটে অনেক প্রবলেম থাকে।
হুম আচ্ছা।
আমরা কিন্তু হাইড্রোলিক মেশিন ইউজ করি, এটা কস্টলি মেশিন আছে, বেশ কয়েক লক্ষ টাকা দাম আছে।
হুম হুম
এতে যে কোনো রেপুটেড কোম্পানির পাতা যেরকম আটকে থাকে, এটাকে ব্লিস্টার বলে, এই ব্লিস্টারটা পাতার সাথে যেটা আটকে থাকে, আমাদের মালটাও একই রকম আটকে থাকবে, কোনো খুলে যাওয়া, বেরিয়ে যাওয়া, ছিঁড়ে যাওয়ার কোনো ব্যাপার থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেনলি তাহলে এটা মোটামুটি কিরকম কি কস্টিং হচ্ছে রেডি করে আপনারা বিক্রি করছেন দেখান।
দাদা, আমাদের গ্রেডেশন ওয়াইজ মাল মালের রেট নির্ধারণ করে।
হুম আচ্ছা।
আমরা তিন ধরনের গ্রেডেশনের মাল আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, দেখান।
এই মালটা আমরা সব থেকে সস্তায় যেটা স্টিলের মাল আমরা দিচ্ছি, এটা আমরা ফ্যাক্টরি রেট রেখেছি পঞ্চাশ টাকায় তেরো পিস মাল আমরা রেখেছি আর তেরো পিস মাল।
হুম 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 আচ্ছা, পঞ্চাশ টাকা তেরো পিস। আচ্ছা
টাইম টু টাইম আমরা প্রতি পাতার মধ্যে স্কিম দিই।
আচ্ছা।
আমরা এ মাসেই স্টিলের দামটা অনেকখানি হাই হয়ে গেছে বলে আমরা স্কিমটা উইথড্র করলাম।
হুম
আমাদের পার পাতায় একটা করে পাঁচ টাকার পেন ফ্রি ছিল এই আগের মাস অব্দি দাঁড়িয়ে অফার ছিল দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা, ওটা অফার ছিল, আচ্ছা।
এটা যখন র মেটেরিয়ালস এর দাম এই মুহূর্তে অত্যাধিক উঁচু থাকার জন্য আমরা উইথড্র করেছি।
আচ্ছা।
আবার টাইম টু টাইম কখনো আমরা পাতার মধ্যে আলাদা স্কিমও দিয়ে থাকি দাঁড়িয়ে।
আচ্ছা।
এটা আট গ্রামের থেকে সাড়ে আট গ্রামের মধ্যে মাল থাকে, আমরা পঞ্চাশ টাকা দাম রাখি, ট্রান্সপোর্টেশন কস্ট আলাদা এর সাথে অ্যাড হয়ে যাবে।
হুম হুম আচ্ছা।
এই মালটার পরে আমরা দশ গ্রামের মাল এটা রাখি, ইকো সাফাই বলে, পাতা বিভিন্ন ধরনের আছে।
হুম হুম হুম
এটা দশ গ্রামের মাল রয়েছে, এটাকে আমরা ষাট টাকা দাম রাখি।
আচ্ছা, এটা ক পিস রয়েছে?
সব মালই তেরো পিস রয়েছে, তেরো পিস রয়েছে।
সব মালেই তেরো পিস রয়েছে। আচ্ছা, ওটা
আর এটা আমাদের রেজিস্টার্ড ব্র্যান্ড আছে বারো গ্রামের মালটার মধ্যে।
হুম
বারো গ্রাম বলছে মার্কেটে একদম টপ যে কোম্পানিগুলো রয়েছে রেপুটেড পশ্চিমবাংলার মধ্যে যারা ব্যবসা করে, তারা সব বারো থেকে তেরো গ্রামের মাল তৈরি করে।
হুম হুম আচ্ছা।
আমরাও বারো গ্রামের মাল তৈরি করেছি। এটা আমার নিজস্ব ট্রেডমার্ক আছে এই ব্র্যান্ডটার উপর দাঁড়িয়ে।
হুম স্বর্ণ পাওয়ার। আচ্ছা, এটা কি দাম থাকবে?
এটাকে পাতাও দেখবেন, এটা যখন পাতা থাকবে এর পাতার কোয়ালিটি হচ্ছে অনেক মোটা, এটা জিএসএম এর উপর চলে।
হুম আচ্ছা।
এটা প্রায় সাড়ে তিনশো জিএসএম এর উপরে পাতা রয়েছে।
হুম
একটা মাল যখন মার্কেটে প্রেজেন্ট করতে হবে তো মার্কেটের ভেতরের কোয়ালিটি যেরকম ব্লিস্টার পাতা সব শুদ্ধ নিয়ে একটা অল টোটাল কোয়ালিটি হাজির হয় কাস্টমারের কাছে দাঁড়িয়ে।
হুম হুম আচ্ছা।
আমরা এই গ্রেডেশনের জন্য স্বর্ণ পাওয়ারের ক্ষেত্রে মার্কেটে একদম টপ লেভেলের কোম্পানির সাথে আপনি তুলনা করতে পারবেন, পাতা থেকে মালের ভেতরের কোয়ালিটি থেকে সব।
হুম হুম
এটা ওজনটা অনেকটা ভারী, সবারই একই S S four three zero.
আচ্ছা। হুম।
এটার ওজনটা হচ্ছে বারো গ্রামের ওপরে আমরা ওজন রাখি দাঁড়িয়ে।
আচ্ছা,
এটা পঁয়ষট্টি টাকা আমরা দাম রেখেছি, তেরো পিস মাল, সব মালই আমার তেরো পিস মাল আছে।
তেরো পিস। বাহ। আচ্ছা, এটা তেরো পিস যদি যারা রিটেলে বিক্রি করে মিনিমাম তো একশো তিরিশ টাকা বিক্রি হবে, এই দশ টাকা করে বিক্রি করে।
হুম, এগুলো যারা মার্কেটে বিক্রি করবে দশ টাকাতে আট গ্রামের থেকে শুরু করে এগুলো সবই দশ টাকার মধ্যে এগুলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো তেরো পিস মালে একশো তিরিশ টাকা বিক্রি হবে।
তেরো পিস মালে একশো তিরিশ,
আর আপনাদের থেকে যদি না পঁয়ষট্টি টাকা পেয়ে যাবে, মানে হাফ দামে পেয়ে যাবে।
আমরা পঁয়ষট্টি টাকায় বিক্রি করে দিই। হ্যাঁ, একদম হাফ দামে বিক্রি। স্টিল উলের আপনাকে আমি টোটাল ভ্যারাইটিস দেখালাম।
হুম, হ্যাঁ,
আর আগেও বলেছি, এমন একটা প্রোডাক্ট স্কুল মাস্টারের বাড়িতেও ব্যবহার হচ্ছে, কাজের যে কাজ করছে তার বাড়িতেও ব্যবহার হচ্ছে।
হুম হুম হুম, ব্যবহার হচ্ছে, ডেলি ডেলি ইউজে লাগছে এটা।
এটা একদম ডেলি ইউজ। ভারতবর্ষ পশ্চিমবাংলায় এই মুহূর্তে রেজিস্টার প্রায় তিন কোটি বাড়ি আছে।
আচ্ছা,
তিন কোটি বাড়ির মধ্যে অলমোস্ট প্রায় সব বাড়িতেই এই স্টিল উলটা ব্যবহার করছে।
লাগছে। হুম, তারপরে দোকান হোটেল হোটেলে তাদের।
আর আপনার যে কোনো নামি কোম্পানির অন্য ব্র্যান্ড, হ্যাঁ এই তো আছেই, এ তো আছে, একদম মানে ইউজের থেকে কোথাও কোনো খামতির ব্যাপার নেই দাঁড়িয়ে, একদম রেগুলার ইউজেবল প্রোডাক্ট আছে।
হ্যাঁ, হুম। আচ্ছা, আমাদেরকে একটু মেশিনটা অন করে দেখান কিভাবে কি,
আমি মেশিনটা অন করে ওনাকে বলছি দেখানোর জন্য, বাকি প্রোডাক্টগুলো আমি একটু ডিটেলস একটু বলি।
বাকি প্রোডাক্টটা দেখান। হ্যাঁ, পাশেরটা দেখান।
স্টিল উলের সাথে আমাদের সাথে কমন প্রোডাক্ট হচ্ছে স্কচ ব্রাইট।
আচ্ছা
এই স্কচ বাইটের ক্ষেত্রেও আপনার কখনো পলিস্টারের স্কচ ব্রাইট হয়, কখনো নাইলনের স্কচ ব্রাইট হয়।
আচ্ছা
পলিস্টারের যে স্কচ বাইট গুলো হচ্ছে সেগুলো অনেক কম দামে মার্কেটে আপনি চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যেতে পারেন, হোটেল ফোটেলে ইউজ হয়।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু মূলত বাড়িতে যে স্কচ ব্রাইট গুলো ইউজ হয় সেগুলো বেশিরভাগই নাইলন স্কচ ব্রাইট হচ্ছে।
হুম, আচ্ছা,
আজকে সফের থেকে শুরু করে যে কোনো বড় ব্র্যান্ড, আমি নাম বলতেও চাইছি না বললে, সবাই নাইলন স্কচ ব্রাইট ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই নাইলন স্কচ বাইটের মধ্যে এই লম্বাটা হয় three by four আর চওড়াটা হয় প্রায় আঠারো থেকে কুড়ি এম এম।
three by four। আচ্ছা,
আমরাও একই স্পেসিফিকেশন মেনটেন করি, সেম একদম নাইলনের মাল, শুধু ওদের ক্ষেত্রে কয়েক লক্ষ টাকা টিভি অ্যাড থাকতে পারে, আমার ক্ষেত্রে টিভি অ্যাড নেই, ভেতরে মেটেরিয়াল আছে both is same.
মানে সেম একদম রয়েছে। হ্যাঁ হ্যাঁ, হুম Hmm
Norton India হচ্ছে এই মুহূর্তে ভারতবর্ষের সব থেকে বড় ভেতরে র মেটেরিয়ালস ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যেখান থেকে রিনোয়ান ব্র্যান্ড গুলো তৈরি করে এনে প্যাকিং করাচ্ছে, আর আমরাও সেখান থেকে পারচেস করে এনে আমরাও তৈরি করছি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
পারচেসের ডিফারেন্স পরিমাণ কম বেশি থাকতে পারে, কিন্তু ভেতরে মেটেরিয়ালস ডেফিনেটলি।
আচ্ছা, দামের দামের মধ্যেও কি ডিফারেন্স রেখেছেন?
কারণ আমি বারবার বললাম আমার
হ্যাঁ, হুম হুম
আদার্স কস্টিং যেগুলো থাকে বড় কোম্পানিগুলো, sales cost, marketing cost, advertisement cost, আমার যেগুলো কিছু না থাকার জন্য আমি যা প্রোডাকশন কস্ট করছি তার থেকে নমিনাল মার্জিন রেখে আমি আমার কাস্টমারকে সার্ভিস দিচ্ছি।
হুম, ওগুলো লাগছে না। হ্যাঁ, হুম, আচ্ছা,
এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে দেখবেন সাইড সিলিং মেশিনে এই মালগুলো বেশিরভাগ ছোট কোম্পানিগুলো তৈরি করে নেয়, আর অটোমেটিক মেশিনে যেগুলো তৈরি করে সেগুলো হচ্ছে সেন্টার সিল মেশিনে তৈরি হয়।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আপনি আপনাদের, হ্যাঁ, আমাদেরকে একটু খুলে দেখাতে পারবেন আপনার জিনিসের কোয়ালিটিটা কিরকম রয়েছে?
আমার অটোমেটিক মেশিনেই তৈরি আছে সেন্টার সিল।
একটা অডিয়েন্সকে আমাদের একটু দেখান যে আপনি পাতার ভিতরে কোয়ালিটিটা কিরকম রয়েছে, তাহলে বুঝতে সুবিধা হবে সবার।
এই পারফোরেশনটা আপনি বললেন ভেতর থেকেও দেখানোর জন্য, আমি ছিঁড়ে নিচ্ছি।
হ্যাঁ হুম
নাইলন প্যাড, hundred percent nylon pad হিসেবে এটাকে প্রোভাইড করছি।
হ্যাঁ আচ্ছা, কি দাম থাকবে?
এটা আমরা বারো পিসের দাম পঁচাত্তর টাকা রেখেছি।
বারো পিস পঁচাত্তর টাকা।
এটা রেনোয়ান যে ব্র্যান্ডগুলো আছে, রেনাউন্ড ব্র্যান্ডগুলো আছে, এরা মার্কেটে নব্বই পঁচানব্বই টাকা তো ডিস্ট্রিবিউটারকে দেয়, একশো টাকার কাছাকাছি রিটেলে বিক্রি হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, আপনি পঁচাত্তর টাকা দিচ্ছেন।
আমি পঁচাত্তর টাকায় আমার থেকে যারা পারচেস করবে তাদেরকে দিয়ে দেবো।
হ্যাঁ।
ট্রান্সপোর্টেশন কস্ট আলাদা থাকবে, তিনি তার মতো মার্জিন অ্যাড করে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট ক্ষেত্র বিশেষে অ্যাড করে তিনি সেল আউট করবেন।
হ্যাঁ হুম সে এসে বেশ ব্যস্ত হবে। আচ্ছা, সবকিছু একদম জিএসটি বিল দেবেন সবকিছু, তাই তো?
আমার জিএসটি বিল থাকবে, আমার ইনপুট জিএসটি পারবে না, আমি কম্পোজিট জিএসটি দেবো। যে কোনো জায়গায় ট্রান্সপোর্টেশনে মাল যেতে অসুবিধা নেই, পাকা বিল হিসাবে যে কাউকে শো করতেও আপনার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অসুবিধা হবে না, মানে রাস্তাতে রাস্তাতে কোনো সে অসুবিধার মধ্যে পড়বে না।
আমি যা রেট বল না না আমি একদম পাকা জিএসটি বিল থাকবে, রেগুলার জিএসটি আমার।
হুম
আমি জিএসটি নিয়েই আপনাকে রেট বলছি, অন্য জায়গায় যেরকম উইদাউট জিএসটি বলে, আমি উইথ জিএসটি এই রেটটা বলছি।
হুম হুম আচ্ছা, তারপরে আমাদের কি দেখাবেন? ব্রাশ।
স্টিল উল স্কচ ব্রাইট আর ব্রাশটা আমরা নতুন প্রোডাকশন করছি, এটা বোম্বে থেকে আনি, আমরা পেস্টিং করে তৈরি করাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তুলুন, পাতা দুটো তুলুন, দুটো পাতায় তুলুন।
চার পাঁচটা ভ্যারাইটিস আছে, বাচ্চাদের ব্রাশ আছে, এই বিভিন্ন ডিজাইনে ব্রাশগুলো পেতে পারবেন।
হুম আচ্ছা, এই ব্রাশগুলোর মোটামুটি পাতা কিরকম কি দাম থাকছে?
দাদা এই ব্রাশগুলো আগে আসতো চায়নার মাল, মার্কেটে থাকতো,
হুম হুম
এই ব্রিসেলস গুলো ঠিকঠাক থাকতো, কেটে যেত।
হুম
এখন এগুলো গুজরাটে প্রোডাকশন হচ্ছে, ভায়া বোম্বে হয়ে প্রোডাক্ট গুলো আমাদের কাছে আসছে।
হুম হুম
এই ব্রাশগুলো আমরা পঞ্চাশ টাকা ফ্যাক্টরি রেটে দিতে পারবো।
পঞ্চাশ টাকা কত পিস থাকবে?
বারো পিস মাল, বারো পিস মাল পঞ্চাশ, বারো পিস
বারো পিস, বারো পিস পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো মোটামুটি কি হার্ড থাকবে না সফট থাকবে? মানে যারা ইউজ করবে খুব হার্ড থাকবে না।
মানে খুব হার্ড থাকবে না, মিডিয়াম রেঞ্জে।
হ্যাঁ,
নামি কোম্পানি কুড়ি টাকা রেঞ্জে যে প্রোডাক্টগুলো এই মুহূর্তে মার্কেটে বিক্রি হচ্ছে, নামি নামি কোম্পানির বিভিন্ন, সেই কোয়ালিটিরই এটা মাল রয়েছে দাদা।
যারা রিটেলে বিক্রি করে। হ্যাঁ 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 আচ্ছা, পঞ্চাশ টাকা দিচ্ছেন পুরো পাতা, বারো পিস থাকছে।
পুরো পাতা বারো পিস থাকছে,
আচ্ছা, তার মানে যদি যারা কুড়ি টাকা করে বিক্রি করবে তাহলে তো মোটামুটি ভালো মুনাফা কামাতে পারবে।
ভালো মুনাফা। কিন্তু যেহেতু আমরা সরাসরি রিটেলের কাছে পৌঁছতে পারি না, বিভিন্ন মাধ্যমের মারফত যাবে, সুতরাং আমার আমার থেকে যারা নেবে তারা five ten percent fifteen percent add করে মার্কেটে দেবে।
আচ্ছা আচ্ছা, সেখানে একটু কস্টিং চার্জ অ্যাড হবে। হ্যাঁ, তাদের একটা rate অ্যাড করে তারা বিক্রি করতে পারবে।
মার্জিন থাকলে তবেই এই প্রোডাক্টগুলো আসবে।
আচ্ছা, তো এরপর আমাদের দেখে নেবো মেশিং এ কিভাবে আপনাদের।
আমার এগুলো হচ্ছে সব রেডি র মেটেরিয়ালস রয়েছে।
আচ্ছা,
আমার দুটো ঘর রয়েছে, ওখানেও একটা রুম রয়েছে আমার প্রোডাকশনের স্টোর রুম, স্টোর স্টক রাখার জন্য।
ওখানে সব স্টক রাখা রাখা রয়েছে ওখানে।
এখানে কিছুটা স্টক রয়েছে, বাঁ দিকের ওগুলো সব র মেটেরিয়ালস রয়েছে।
হ্যাঁ, ওগুলো র মেটেরিয়ালস রয়েছে।
হ্যাঁ, মাল রাখার জন্য মালের স্টক নিয়ে যে অর্ডার দিল পেলাম না, এরকম কোনো সিচুয়েশনের ব্যাপার নেই।
হুম হুম মানে ইনস্ট্যান্ট মাল রেডি থাকবে।
আর কয়েক লক্ষ টাকার মাল তো এখানেই আপনি দেখতে পাচ্ছেন, একটা ঘরে দুটো ঘর রয়েছে।
হ্যাঁ হুম
আমার কাছে পেমেন্ট এলে আমি সে সময় পেমেন্ট নেবো, যা দুদিনের মধ্যে মাল ডেলিভারি করতে পারবো, এমন সিচুয়েশনে আমি পেমেন্ট গ্রহণ করবো।
হুম একদমই তাই, এক্স্যাক্টলি। আমাদের একটু দেখান এবার কিরকম কি আপনার মেশিং এর কাজ হচ্ছে, আমাদের দেখান। হ্যাঁ যান।
এবার আমরা মেশিং এর কাজ দেখে নেব। হুম,
এটাকে ডাই বলছে।
আচ্ছা, হুম
তেরোটা মাল হয়ে গেল। এর মধ্যে এইটা হচ্ছে র মেটেরিয়ালস মেন প্রোডাক্ট, এটা S S four three zero, এটাকে ব্লিস্টার বলছে।
হুম হুম হুম
ব্লিস্টারের মধ্যে এর মধ্যে বসবে, বসে উনি এর মধ্যে এই খাঁচায় বসিয়ে দিল, দিয়ে ওপরে পাতা দিয়ে দিচ্ছে।
হুম হুম আচ্ছা,
এগুলো হেভি প্রেসারের মেশিন আছে, heavy pressure hydraulic machine.
hydraulic machine. হুম
এগুলো ম্যানুয়াল মেশিন হয়, পঁচিশ হাজার টাকা শুরু হয়, আর আমার আড়াই লক্ষ টাকার উপর মেশিনের দাম আছে, এর থেকেও দামি মেশিন হতে পারে।
হুম আচ্ছা, কতক্ষণ সময় নেবে এটা?
এই অটো
অটো
দশ
পাঁচ দশ সেকেন্ড।
পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে রেডি।
আট দশ সেকেন্ডের মধ্যে নামবে, উঠে যাবে।
হুম, ঘুরিয়ে আমাদের দেখান, এটা রেডি হয়ে গেল।
ওই যে
ওইটা মালটা মালটা দেখান, তুলে দেখান এবার।
হ্যাঁ
এই মালটা যেটা আমি বললাম যে খুলে যাওয়া, বেরিয়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া, লোকাল ব্র্যান্ডগুলো খুব সমস্যা থাকে, দোকানদার নিতে চায় না যে দাদা পাতা তো বেরিয়ে যাচ্ছে, মাল খুলে যাচ্ছে।
এই হ্যাঁ, হুম, হ্যাঁ, দিয়ে যাওয়ার পরে ঝুলিয়ে রাখলে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো।
হ্যাঁ,
আর এখানে ঝোলানোর জন্য আমরা একটা এরকম ডাইস ওয়াইজ ফুটো করে রাখি, দোকানদার ঝুলিয়ে রাখতে পারবে।
ওটা ঝুলিয়ে রাখতে সুবিধা হবে,
আর এই মাল টেনে ছিঁড়ে আপনি কোথাও খুলে বার করতে পারবেন, একদম কামড়ে।
মানে একদম মেশিন এর কামড়ে একদম ধরে নিয়েছে।
আর এইরকম লোকাল যে ব্র্যান্ডগুলো থাকে পাতা ঝুলে যাবে।
হুম হুম
আমাদের যেহেতু খুব এই পাতার ক্ষেত্রেও আমরা খুব কোয়ালিটি পাতা দিই, কস্টিং হাই, সাড়ে তিনশো জিএসএম দিই, মার্কেটে আড়াইশো তিনশো জিএসএম এ ভর্তি মাল, যেটা কম পয়সায় মাল দেয়।
আচ্ছা আচ্ছা,
আমরা পাতার ক্ষেত্রেও কোয়ালিটিটা সেইটা মেনটেন করি বলে একদম প্লেটের মতো, এবং যে কোনো নামি ব্র্যান্ড আর আমার ব্র্যান্ডকে রাখবেন এরকম স্ট্রেট দাঁড়াবে।
হুম, স্ট্রেট থাকবে, বেঁকবে না,
আর মার্কেটে যদি লোকাল ব্র্যান্ড হয় নুয়ে পড়ে যাবে দাঁড়িয়ে।
নুয়ে পড়ে যাবে, কাগজই থাকবে পাতলা।
একদম ইচ অ্যান্ড এভরি স্টিল থেকে শুরু করে ব্লিস্টার, পাতা, কোনোটার ক্ষেত্রেই আমরা কোয়ালিটিগতভাবে একটা ইঞ্চিও কম্প্রোমাইজ করি না।
হুম হুম হুম, বাহ,
কাস্টমার রিপিটটাই আমাদের মেন সাবজেক্ট, যেন মাল নিয়ে স্যাটিসফাইড হয় এবং পরে যেন আমাদের কাছে রিপিট করে।
হ্যাঁ, এবং অন্য কেউ সাজেস্ট করতে পারে।
একদম একদম।
হুম
আমার মাল মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন স্টিল ভাঙবে না, যেটা লোকাল ব্র্যান্ডগুলো লোহার মালগুলো চার পাঁচ দিনে ভেঙে যাবে।
হুম হুম
পনেরো দিন, কুড়ি দিন, পঁচিশ দিন স্টিল ইউজ করুন, মাল ভাঙার ব্যাপার নেই। তারপরে আস্তে আস্তে সবার মালিক হয়ে যাবে, আমার মালিক।
হুম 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 আচ্ছা,
এই গ্লজনেস গ্লজিনেস দেখে বুঝতে না, একদম পিওর স্টিল।
হুম, বাহ, সব এস এস এর।
এটা আট গ্রামের মাল,
এটা আট গ্রাম,
দশ,
এটা দশ গ্রামের মাল, এর থেকে বড় হচ্ছে বারো গ্রাম, এর নিচে হচ্ছে আট গ্রাম।
দশ গ্রাম, আট গ্রাম। আচ্ছা, বাহ, এই হয়ে গেল তেরোটা মাল।
এই যে তেরোটা মাল দিলাম।
হুম,
এখন পাতা সেট করব,
হ্যাঁ,
মাথায় মাথায় পাতা সে
দিয়ে এটা মেশিনে ঢুকে গেল।
এই মেশিনে ঢোকালাম, পুশ করলাম,
বাহ, রেডি।
ওই তো পাঁচ সেকেন্ড আর এই পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিতর আমার কাজ রেডি, খুলে যাবে।
হ্যাঁ, অটোমেটিক হয়ে খুলে যাবে। বাহ,
এটা বোথ সাইড অপারেশন আছে, পেছন দিকেও আছে।
হ্যাঁ,
বোথ সাইড আছে, ওটাও আছে।
যখন যখন প্রোডাকশন বা
তৈরি তৈরি হয়ে গেল, তাই তো? ঝুলিয়ে ঝুলিয়ে দেখান থেকে, ঝুলিয়ে দেখান থেকে, এই হয়ে গেল রেডি।
এই যে প্রোডাকশন তৈরি হয়ে গেল।
বাহ,
টেনে ছিঁড়ে কিছুতেই খোলাতে পারবেন না মাল, এত
এই ট্রেনে আপনি কোনো রকম কোনোভাবে কিচ্ছু করতে পারবেন না।
দারুণ দারুণ, খুব সুন্দর। আচ্ছা, সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, একটাই কথা, যেখান থেকেই মাল নেন, যে কোনো জায়গা থেকে মাল কিনুন, কোনো অসুবিধা নেই, কিন্তু কোয়ালিটিটাকে মেনটেন করবেন।
হুম, আচ্ছা,
আর আমি যে কোয়ালিটির মাল দিই, আমি বারবার এটাকে বিলিভ করি, যেহেতু সেলস প্রফেশনটাকে আমি ভালোবাসি, যে আপনি যে কোনো জিনিস নিন, আর কিছুর সাথে কম্প্রোমাইজ করুন, কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করবেন না।
হ্যাঁ, হুম হুম হুম, এক্স্যাক্টলি,
আর কোয়ালিটি যেটা দিচ্ছে সেটা যেন রেটটা মার্কেটে সামঞ্জস্যপূর্ণ হয়, সেটা দু তিনজনকে মিলিয়ে দেখে নিলে সেটা বুঝে নিতে পারবেন দাঁড়িয়ে।
হুম, হ্যাঁ, একদমই তাই।
আর আমি এই জায়গাটা একদম মেনটেন করার চেষ্টা, খুব ছোট প্রতিষ্ঠান, ক্ষুদ্র প্রতিষ্ঠান, আস্তে আস্তে এগোচ্ছি, আস্তে আস্তে এগোচ্ছি, কিন্তু কোয়ালিটিটা একদম যতটা ভুল হতে পারে, কিন্তু সেটা ইচ্ছাকৃত ভুল নয়, কখনো কোথাও ভুল হলো সেটাকে আরো রেকটিফাই করে আরো কি করে বেটার করা যায় তার চেষ্টা করি।
ছোট থেকেই সবাই আস্তে আস্তে বড় হয়। হ্যাঁ, হুম হুম হুম
প্রায় দু বছর আমরা চালালাম।
হুম।
এখন মেটেরিয়ালস পারচেসের ক্ষেত্রে আমরা একদম পুঙ্খানুপুঙ্খ দেখে বুঝে সেটাকে নিই এবং সেটাই কাস্টমারের কাছে হাজির করি,
আর আর আমরা এটাই বলবো যে লোকাল হয়ে লোকালকে সাপোর্ট করা অবশ্যই উচিত এবং প্রতিটা মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়েই আগে আগে আপনারা দেখবেন, আসুন, জিনিসের কোয়ালিটি দেখুন, তারপরে আপনারা পারচেস করুন।
একদম কোনো অসুবিধা নেই।
হুম, ঠিক,
আর একটা নিশ্চিন্তা একটা জিনিস রাখতে পারবেন, আমাদের ক্ষেত্রে অন্তত ওই সেল করার জন্য অনেক কিছু কথা অনেকে বিভিন্ন ক্ষেত্রে বলে, সেল আমার দুটো কম হলো চারটে বেশি হলো বিষয় নেই, রিয়েলিটি জেনুইনিটির ক্ষেত্রে আমি কোথাও কম্প্রোমাইজ করি না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার সাথে যদি আপনারা কাজ করেন তাহলে বুঝতে পারবেন, যেটুকুন বলবো সেটুকুন ম্যাচ করার চেষ্টা করবো দাঁড়িয়ে, এক্সট্রা কিছু বলবো না, বুঝুন বাজুন, আর কোনো মিস কমিটমেন্ট থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোম্পানি এটা মেন মোটো থাকবে দাঁড়িয়ে।
ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।